হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে করব আমি পটলের ভর্তা। পটলটাকে প্রথমে আমি ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নিয়ে পটলটাকে আমি কেটে নেব। কেটে আমি ভেজে নেব। ভেজে আমি ভর্তাটা করব। এই ভর্তাটা খেতে যে এত টেস্ট বন্ধুরা, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, নইলে বুঝতেই পারবেন না কীরকম লাগে। এখন আমি এটাকে ছোট ছোট করে কেটে নেব। পটলের বীজগুলো ফেলে দিই। পটলের বীজগুলো আমি ফেলে দেবো, কারণ পটলের বীজগুলো আমার ভালো লাগে না, কীরকম যেন একটা লাগে। আমি কেটে তারপর এখানে আমি ভাজাটার মধ্যে পেঁয়াজ একটু বেশি করেই দেব, কারণ পেঁয়াজটা বেশি করে দিলে ভালো লাগে। আর লঙ্কা আমি একটু বেশি, আমি একটু ঝাল খেতে বেশি পছন্দ করি তো, যার জন্য আমি একটু ঝাল বেশিই দেব। আর 4টে রসুনের কোয়া দেব, আর অল্প একটুখানি কালো জিরে দেবো ফোড়নে। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। পেঁয়াজটা কিন্তু লাল লাল ভেজে নিয়েছি। পেঁয়াজ, লঙ্কা, রসুন সবই ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তারপর পটলগুলোকে ভেজে নেব। কি সুন্দর কালার এসেছে দেখুন। এখন আমি পটলগুলোকে এখানে দিয়ে দেব। একটুখানি লবণ দিয়ে দেব, হালকা একটু, আর শুকনো করে ভেজে নেব পটলটাকে। একদম ভালো করে ভেজে নেব, যাতে একটুকু কাঁচা গন্ধ না করে।
একটু হয়ে গেলে আমি ফোড়ন এখানে দিয়ে দেব। ভাজাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন ফোড়নটা দেব, দিয়ে একটু ভেজে নিয়ে নামিয়ে নেব। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নেব এটাকে। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এখন কিন্তু এটা আর কোনো গন্ধ টন্ধ কিছু করবে না। একটা যে পটলের যে একটা গন্ধ কাঁচা কাঁচা, ওইটা আর করবে না। এখন আমি এটাকে বেটে নেব। আমি কিন্তু চুনো মাছও নিয়েছি এখানে, চুনো মাছটাও দিয়ে দেব। দিয়ে এখন আমি ভালোভাবে বেটে নেব এটাকে। পটল আর চুনো মাছটাকে বেটে নেব। চুনো মাছটা দিলে বাটাটা কিন্তু খুব ভালো লাগে খেতে। চুনো মাছটার স্বাদ আর পটলের স্বাদটা খুবই ভালো লাগে, দুটো একসঙ্গে মিক্সড হয়ে দারুণ লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই ট্রাই করে দেখবেন। এক মুঠো ভাত কিন্তু বেশি খাওয়া যায়। তাহলে পেঁয়াজ ভাজাটা নিলাম, লঙ্কাটা নিলাম, রসুনের কোয়াটা নিলাম। এখন আমি এটাকে বেটে নেব ভালো করে। বাটাটা যত ভালো হবে খেতে কিন্তু তত ভালো লাগবে। বাটাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। ভর্তাটা কিন্তু কি মাখো মাখো হয়েছে না, যত মাখো মাখো হবে ভর্তাটা তত কিন্তু টেস্টটা বেশি হয়। দেখুন, এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দেব, একটু তেল দিয়ে দেব, কাঁচা তেল দিয়ে দিলাম।
কাঁচা তেল দিলে কিন্তু ভর্তাটা টেস্টি হয়। আর একটুখানি লেবুর রস দিয়ে দেব ভালো করে মেখে নিয়ে। লেবুর রস দিলে কিন্তু ভর্তাটার স্বাদ আরও বেড়ে যায়। আপনারা যদি পছন্দ করেন তাহলে দেবেন, তাহলে নাও দিতে পারেন, কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারেন, আশা করি ভালো লাগবে। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, একটু খেয়ে দেখি। দারুণ হয়েছে, দারুণ।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।